ওয়াইটিতে ওয়ান অ্যান্ড অনলি যদি আমাদের টিকে থাকতে হয় বা বেঁচে থাকতে হয়, ঠিক আছে, ওই বেহেতি গঙ্গায় হাত ধুয়ে নেব এই ধরনের টেকনিকটা আমার মনে হয় সবচেয়ে বোকামির টেকনিক। কারণ ভিউয়ার্সদের মন বুঝে চলাটাই কিন্তু আমাদের ওয়াইটিতে বেঁচে থাকতে বা টিকে থাকতে সবচেয়ে বেশি সাহায্য করে। আজকে ভালো ভিউয়ার্স পাওয়া, ভালো সাপোর্টার্স পাওয়া, এটা কিন্তু সত্যি কপালের ব্যাপার। কারণ ওয়াইটির জগতে দাঁড়িয়ে আমরা তিলে তিলে একটু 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 করে কারুর চল্লিশ হাজার, কারুর আঠেরো হাজার, কারুর এগারো হাজার, কারুর দশ হাজার, কারুর পাঁচ হাজার, এই যে ভিউয়ার্সের সংখ্যাগুলো যে তৈরি হয়েছে না, এরা কিন্তু প্রতিনিয়ত আমাদেরকে দেখে এসেছে। যারা চল্লিশ হাজারের কোঠায় দাঁড়িয়ে আছে, মানে আমি শুয়ের কথাই যদি বলি, তারা সুকে দেখে এসেছে। শুয়ের ভালো মন্দ, স্থাবর অস্থাবর ক্যারেক্টার যেরকম তারা বুঝেছে, তারা সেই মতন এসে তার পাশে দাঁড়িয়ে চল্লিশ হাজারের সদস্য সংখ্যা কমপ্লিট করেছে। And this is not a joke, ঠিক আছে? এবার ঠিক সেই রকমই আমার আঠেরো হাজারের সংখ্যা, সেই আঠেরো হাজারখানা মানুষ, তারা যে আঠেরো হাজার জনই প্রতিনিয়ত আমার ভিডিও দেখে তা কিন্তু না। গড়ে যদি ধরি পাঁচ হাজার মানুষ আমার ভিউজ দেখে, ঠিক আছে? সেই পাঁচ হাজারটা মানুষ যারা আমাকে দেখছে, তারা পাঁচ হাজার মানুষের মধ্যে পাঁচ হাজারই যে পজিটিভ হবে তা কিন্তু কখনো না। তার মধ্যে থেকে আমাকে যারা প্রতিনিয়ত দেখছে, বেশিরভাগ কমেন্ট করে, বেশিরভাগ কমেন্ট করে না। অনেকে লাইক দেয়, অনেকে লাইক দেয় না, কিন্তু তারা চুপচাপ দেখে যায় আর মনে মনে যদি সহমত পোষণ করে সেটা তারা মন অবধি রাখে। এটা তো ফ্যাক্ট। কিন্তু ভালো ভিউয়ার্স আর সাপোর্টার্স পাওয়া আমাদের ওয়াইটির কিন্তু সবচেয়ে মেন ভিত। আজকে আমার ভিউয়ার্সরা আমার নামে কে কোথায় বা কারা কি কি নোংরা অ্যালিগেশন দিচ্ছে বা নোংরা কিছু রটনা করছে বা মিথ্যে কিছু রটনা করছে, ঠিক আছে, সেটা যদি আমার সাপোর্টার্সরা বিশ্বাস করে তাহলে সেটা আমার ফেলিয়ার। সেটা ওয়াইটির জগতে আমাকে টিকে থাকতে অনেক সমস্যার সৃষ্টি করবে। কিন্তু সেই মানুষগুলো যদি বিশ্বাসই না করে, সেইটা সম্পূর্ণ সেই মানুষগুলোর আমার প্রতি ভরসা যে রিম্পা আর যাই করুক, রিম্পা এটা করতে পারবে না। আশা করি বোঝাতে পারছি। আজকে ভিউয়ার্সদের নিয়ে এই জ্ঞান, অনেকেই মনে করে আমি জ্ঞান দিই, তো ভাই এইরকম প্রচুর জ্ঞানদাতা ওয়াইটিতে বসে আছে, বিশাল বিজ্ঞ বিজ্ঞ তাদের কথা, বিশাল বিজ্ঞ বিজ্ঞ তাদের চিন্তা ভাবনা, কিন্তু নিজেদের চিন্তা ভাবনাকে উচ্চ করতে গিয়ে সামনের মানুষকে ইনলিটারেট আর অপদার্থ ভাবাটা আমার মনে হয় সেটা সবচেয়ে বেশি বোকামি। কারণ সবাই এখানে ন্যূনতম হলেও বুদ্ধি নিয়ে চলে।
সেটা কার কতটা আর কেউ জানুক না জানুক, ভিউয়ার্সরা অন্তত বোঝে। কিন্তু কিছু মানুষ আছে যাদের ভিউয়ার্সরা এখন নতুন করে তাদের এই সাপোর্টারের সাপোর্ট করা মানুষটাকে চিনছে, যেমন সুয়ের। তোকে আমাকে কোনো রকম নামে আখ্যায়িত করতে হবে না, ভালো মন্দ কোনো রকম নামেই ডাকতে হবে না। কিন্তু আমি বুঝতে পারলাম না তুই যে হাইপার হলি, এতটা হাই পিচে গিয়ে একটা ভিডিও করলি, সেটার কারণটা কি ছিল? আমি দাদাকে ভেরু বলে ডেকেছি সেটা কারণ, নাকি তোর ফ্ল্যাটটাকে আমি কেনা ফ্ল্যাট বলেছি সেটা কারণ, নাকি তোর ভিউয়ার্সদেরকে আমি মোল্ড করার চেষ্টা করছি সেটা কারণ? কোনটা কারণ বলতো? কারণ তোর গোটা ভিডিওর মধ্যে আমি খোলাখুলি কোনোটাই বুঝতে পারলাম না। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও, আর অবশ্যই করে এই ভিডিওটা আমাকে শুকে নিয়ে সেকেন্ড করতে হবে আমি এটা আশা করি না। আমি জানি মিনাকে নিয়ে ভিডিও করব, বাট আমি টানা একটা ঘুম দিয়ে ওঠার পরে শুয়ের একটা ভিডিও দেখলাম আর প্রচণ্ড হাই পিচের একটা ভিডিও দেখলাম, প্রচণ্ড পরিমাণে বিরক্ত আর রাগ। কেন রে? আজকে যদি এই রাগ আর এই অসময় ভুল জায়গায় ভুল রাগটা দেখানোর কারণে যদি তোকে আমি বলি তুই প্রচণ্ড চাইল্ডিশ, বড্ড বাচ্চাদের মতন করিস, এটা কি খুব বেশি অন্যায় বলা হয়ে যায়? অপমান করা হয়ে যায়? না, আমি তো মনে করি না, আমি তো মনে করি না। আজকে জি যে বা যা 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 কথাগুলো তুই নিজের ভিডিওতে বললি, তুই একবার ভেবে দেখিস তো, কিছু করতে হবে না। আমি তো এতদিন ওয়াইটিতে ছিলাম না, আমি বিগত চার পাঁচ দিনের ব্রেক নিয়েছিলাম, আমি নিজের পরিবারকেও সময় দিচ্ছিলাম, যেটা মেন দরকার। পরিবারকে বিক্রি করছিলাম না, অন্তত যে পরিবারকে আমি সময় দিচ্ছিলাম সেই কারণে আমি এইখান থেকে একটু ছুটি নিয়ে নিয়েছিলাম। তো বাড়ি ফেরার পরে আমার যখন যেটা মনে হলো, আমি যেটা দেখছি, আমি যেটা বুঝছি, সেটার ওপর যদি ভিডিওর বাইরে না গিয়ে কোনো রকম নোংরা অ্যালিগেশন না দিয়ে, কোনো রকম নোংরা মন্তব্য তোর নামে না করে যদি ভিডিও টু ভিডিও আমি দুটো বক্তব্য রাখি, সেইটার রিপারকেশন তোর যে এইরকম ভয়ঙ্কর হয়, আমার তো ভাই এটাকেই আমি চাইল্ডিশ বলবো। দেখ, আমার কিন্তু বিন্দুমাত্র রাগ হচ্ছে না। তুই যে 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 কথাগুলো এই মুহূর্তে দাঁড়িয়ে বললি আমার কোনোটাতেই রাগ হয় না। তোর কোনো কথাতে আমার রাগ হওয়াটা স্বাভাবিক না, কারণ আমরা অলরেডি এর থেকে অনেক উঁচু লেভেলে গিয়ে লড়াই করেছি। তো আমার কাছে এগুলো কোনো ম্যাটার না। আমি যখন বলেছি তোকে কোনো খারাপ কথা বলবো না, তো বলবো না। তুই ভেবে দেখ তো, না মধুচক্র, না ফোকলা, না মিনা, না মিনার বাচ্চা পাওয়া, না বাচ্চা না পাওয়া, না কোনো রকম বিষয় তোর ক্যারেক্টার সার্টিফিকেট, না তোর কোনো রকম পরকীয়াজনিত, না কোনো ব্র্যান্ড প্রমোশনের বিষয়। আমি এই এই যে যে কটা নাম আমি উল্লেখ করলাম, যে অ্যালিগেশনগুলোর কথা বললাম, আমি এর মধ্যে কোনোটাও তোর এগেনস্টে প্রয়োগ করেছি? করিনি।
তোর মা বাবাকে টেনেছি? টানিনি। কিন্তু তুই এতটাই হাইপার হয়ে গেলি, তুই বলছিস যে আমার বরকে তুই ভেরু বলে কি কি বলেছিস পিরিয়ড। আরে ভাই, বর পিরিয়ডের কথা জানে সেটা আমরা জানবো কোথা থেকে? তুই যদি না সোশ্যাল প্ল্যাটফর্মে এসে ঢোল পিটিয়ে বলিস। আজকে আমার স্বামীর কতটুকু ইনকাম না ইনকাম সেটাতে আমি সন্তুষ্ট আছি কি না আছি, ওয়াইটিটা আমার এখানে বলার জায়গা না। বাট তুই বলেছিস যে দাদার পয়সায় জল গরমটুকু হয় না, আজকে সেই জায়গায় তোর রুমে এসিতে রুম ঠান্ডা হচ্ছে, সেখানে কোনো ব্যাপার না। আমি বারংবার বলেছি ঘুরতে যা, কেনাকাটা কর, মজা কর, নিজেকে সময় দে, নিজের পেছনে শখ আহ্লাদ পূরণ কর, এটাতে কোনো ম্যাটার না। প্রত্যেকটা মানুষের অধিকার নিজের মতন করে বাঁচার। কিন্তু আজকে তুই নিজের পরিবারের সমালোচনা ওয়াইটিতে এসে করে তোর স্বামীকে নিজে ছোট করে, মানে তুই বলতে চাইছিস আমি যদি ভেরু দাদাকে ভেরু দাদা বলে থাকি সেটা বিশাল বড় অন্যায়, তুই তোর বরের নামে এই কথাটা এত বড় বলেছিস যে তোর বর তোকে চিনাল নামক এত বড় একটা কথা বলেছে, এই কথাটা স্বয়ং ভগবান এসেও যদি বলে আমরা কেউ বিশ্বাস করব না বা করছি না। তুই এইটা পরিষ্কার বুঝে যা। আর এটার জন্য তোকে আমাকে আলাদা করে কোনো রকম প্রমাণপত্র দেখাতে হবে না। দাদা এরকম কথা তোকে বলতে পারে না, তার রিপারকেশনেই আমি এই কথাটা বলেছি যে যে মানুষটা তোকে সাপোর্ট করে, যে কারণে তাকে ভেড়ার ট্যাগ দেওয়া হয়েছিল, ভেরু বলা হয়েছিল, এটা কথাতেই আছে, বউকে নিয়ে যারা বেশি একটুখানি আদিক্ষেতা করে তাদেরকে ভেরু বলে ডাকা হয়, ঠিক আছে, সেটা তোর স্বামীর জন্য না। আজকে তুই যদি বলিস যে আমার স্বামী যদি আমাকে সাপোর্ট করে, আমার পাশে থাকে, সেটা কি অন্যায়? কে বলেছে অন্যায়? আমার স্বামী, তার বদলে তুই কি উদাহরণ দিলি যে আমার স্বামী সোশ্যাল প্ল্যাটফর্মে এসে মুখ দেখায় না, তাই সে লজ্জিত আমাকে স্ত্রী বলে পরিচয় দিতে? লাইক সিরিয়াসলি, মানে তোর এই ধরনের বচপানা মার্কা কথাগুলোকেও এখন আমাদের মেনে নিতে হবে? মানে তুই নিজের কথায় নিজে স্যাটিসফাই তো, সর্বপ্রথম নিজেকে স্যাটিসফাই করবি, দেন গিয়ে তুই অন্যকে বলবি যে সে স্যাটিসফাই হলো কিনা। আমার বরেরও তো ফালতু সময় নেই যে বউয়ের ক্যামেরার পাশে এসে এরকম করে মুখটা দেখিয়ে বলবে দেখো মুখটা দেখালাম, আমি কিন্তু আমার বউকে ভীষণ সাপোর্ট করি, আমি কিন্তু আমার বউকে ভীষণ ভালোবাসি। এই রকম চাইল্ডিশ বিষয় আমার বরের মধ্যে নেই। আর পড়ে রইল যে এক দেখাতে ফ্ল্যাট চুজ করা আর এক দেখাতে লটর ঘটর করে এইরকম স্বামী, দুটো এক হলো? ফ্ল্যাট আর সারা জীবনের সঙ্গী দুটো এক জিনিস হলো? আজকে যদি আমার স্বামীর সাথে লটর ঘটর করেও যদি তাকে আমি পটিয়ে থাকি, আমি মনে করব আমি অনেক কপাল করেছি, তারপরে গিয়ে আমি এরকম একটা স্বামী পেয়েছি, এটা আমার গর্ব। এই লটর ঘটর, তার সাথে প্রেম প্রীতি, এতে আমার কোনো লজ্জার কোনো কারণ নেই।
কোনো লজ্জার কারণ নেই, কারণ তার বদলে আমি এরকম একটা জুয়েল মানুষকে পেয়েছি যে মানুষটার মধ্যে কোনো রকম খামতি নেই। আজকে এই কথাগুলো কি আমাকে বদার করবে? দেখ, আমার কিছু টানতে হয়নি। তুই বলছিস তোর মা বাবা এই শিক্ষা দিয়েছে, আমার টানতে হয়নি। কাকু কাকিমা তোকে কি শিক্ষা দিয়েছে, আমার টানতে হয়নি। শিক্ষার পরিচয় তো প্রতি মুহূর্তে আমরা আমাদের ব্যবহারের দ্বারা বোঝাবো। সেটার জন্য এই তোর মা বাবা কি শিক্ষা দিল, এই তোর মা বাবা কি শিক্ষা দিল বলার প্রয়োজন পড়বে না। অ্যাকচুয়ালি তুই হাইপারটা কেন হলি সেটা বুঝতে পারলাম না। আমার মনে হয় তুই হয়তো আমার কাছ থেকে এক্সপেকটেশনটা আলাদা রেখেছিলিস। তুই ভেবেছিলিস রিম্পা হয়তো তোকে সাপোর্ট করবে। কণিকা দুদিন আগে নিজের ফ্যামিলির কেচ্ছা দেখালো, কণিকাকে এত ভালোবাসার পরেও কণিকার এই বিষয়টাকে না মানতে পেরে কণিকার এগেনস্টে গিয়ে যেখানে আমি মুখ খুলতে পারি, তাহলে তোর কাছে কেন মুখ খুলতে পারবো না? বাচ্চার বাবার এগেনস্টে মুখ খুলেছি বলে আজও আমাদের দোগলা আর হেটার্সের ট্যাগ নিয়ে চলতে হয়, তাতে কি? সো what? আজকে যদি আমরা কারুর সাথে কোনো সখ্যতা তৈরি করি, তাকে যদি ভালো মন্দ কিছু দেখি, আমরা তো একবারও বলিনি যে আজকে তোমার সাথে সখ্যতা তৈরি করছি মানে তোমার কোনো অন্যায় বা কোনো ভুল দেখলে আমি তোমাকে বলতে পারবো না। এটা তো কোনোদিনও শপথ করে গীতার ওপর হাত রেখে বলিনি যে বলতে পারবো না। আজকে তোর যেখানটা ভুল মনে হচ্ছে সেটা ভুল। আজ তুই ফ্ল্যাট কেন বা রেন্ট নে, তুই মোবাইল কেন, আইফোন কেন, বা তুই what ever show off কর, এসি লাগা, যা কিছু কর না কেন, তুই তোর স্বামীর নামে একটা বড় মিথ্যে কথা জনগণের সামনে বলেছিস। তোর এই ভেরু মার্কা স্বামীটা যে কিনা তোকে সাপোর্ট করে তোর প্রতি বিষয় তুই নিজে বলছিস, আজকে সেই মানুষটাকে গোটা সমাজের সামনে যাতে চিল শকুনে ছিঁড়ে খায় সেই জায়গা তুই তৈরি করে দিয়েছিস পুনরায়। এক, তার স্যালারি নিয়ে তুই প্রশ্ন তুলেছিস, যেটা একটা পুরুষ মানুষের সবচেয়ে ক্রুশিয়াল বিষয়, যেটা আমরা কখনো বলতে পারি না একটা মেয়েদের এজ আর একটা হাজব্যান্ডের। আমাকে দুবেলা দু মুঠো সে খাবারের আর পোশাকের ব্যবস্থা করিয়ে দিচ্ছে, তারপরে গিয়ে আমার কোনো রাইট নেই আমি আমার স্বামীকে জনসমক্ষে এনে এটা বলি যে তার পয়সায় আমার জল গরম হয় না। আজকে সেই কথাটাই যদি অন্য কোনো মানুষ নিজের দ্বারা বোঝাতে চায়, সেইটাই হয়ে যায় খারাপের বিষয়। কেন রে এত হাইপার কিসের জন্য? কে কার জুতো খাবে এইরকম তো প্রচুর কথা তুই বলেছিস, যেগুলোর আজ অব্দি তুই কোনো প্রমাণ দিতে পারিসনি। তাহলে কি তুই নিজের জুতোটা তুলে নিয়ে নিজের গালে ঠাস ঠাস করে মেরেছিস? যে একটা সামান্য তোর একটা ফ্ল্যাট কেনার বিষয়কে নিয়ে আজকে এই জিনিসটা আমাদেরকে প্রমাণ দিতে হবে? কায়গা তোর ভিউয়ার্সরা যে যারা তোর কথা বিশ্বাস করে না, তোর কাছে ক্ল্যারিফিকেশান চায়। আমার মানুষেরা আমাকে এসে বলেছে যে রিম্পা তুমি কোনো বিষয়ে ক্ল্যারিফিকেশান দেবে না, কারণ আমরা তোমাকে বিশ্বাস করি।
এটা আমার কাছে সবচেয়ে বড় পাওনা, এটা আমার কাছে গর্ব। আর যে পুরুষ মানুষের কথা তুই বললি না, যে পর পুরুষ কি করে জানলো আমি আমার স্বামীর সাথে শুই না, সেই পর পুরুষের মেন জায়গাতে চুনচুনানিতে তাকে আমি হেল্প করিনি। তার যে সুরসুরিটা উঠেছিল সেই সুরসুরিটা আমি মেটাইনি, যে মেটানোটার আশা সে রেখেছিল, যার জন্যেই কিন্তু আজকে তাকে এই কথা বলতে হয়েছে। এখনও আমি লিখে দেবো, যদি তার মুখোমুখি দাঁড়িয়ে গিয়ে এই প্রশ্ন তাকে করি না, সে উত্তর দিতে পারবে না। আমি ওয়াইটির দাদাভাই লাইভে থাকাকালীন ডাইরেক্ট লাইভে গিয়ে আমি প্রশ্ন করেছি, সেখানে সে ওয়াইটির দাদাভাইকে বলছে, সঞ্জয় বাবু একটু কিছু বলুন, দেখুন এখানে এসে আমাকে কী সব বলছে। তার বিষয়ে আমাকে জবাবদিহি করতে হবে, আর তার কথা তোকে তুলে নিয়ে আসতে হবে আজকে আমার করার ভিডিওর পরিপ্রেক্ষিতে। তুই আমার ভিডিও আর নিজের ভিডিওটা পাশাপাশি রেখে যে কোনো সুস্থ স্বাভাবিক মানুষের কাছে প্রশ্ন করিস, তোকে পরিষ্কার জলের মতন বুঝিয়ে দেবে যে তুই কি ক্যারেক্টারটা দেখালি নিজে আর আমি কি বলতে চাইলাম ভিডিওতে। আশা করি বোঝাতে পারছি। হুম, যেখানটা সঠিক মনে হবে সঠিক, যেখানটা বেঠিক মনে হবে বেঠিক। এইটুকু বলার অধিকার যদি আমরা না রাখতে পারি, তাহলে কায়ে কাবে কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলার মুখ তোর থাকা উচিত না। কারণ তুই শুধু শুধু নিজের নিরীহ টাইপ স্বামীটাকে জনসমক্ষে এনে অপদস্থ করে গেছিস বিনা কারণে, বিনা কারণে। অনেক দিন থেকে তোর অশান্তি চলছে, এটাই মানুষকে বোঝাতে চেয়েছিস, বাট মানুষ বিশ্বাস করছে না। ব্যাস এইটুকুই, আর কিছু না। তোর ক্যারেক্টার, তোর মা বাবার শিক্ষা, ফোকলার সাথে কোনো সম্পর্ক, মধুচক্র, what ever, এইসব নোংরা বিষয় আমি তোকে কোনো রকম কিছু বলিও নি, বলতে চাইও না, কারণ এগুলোর সাথে ভিডিওর কোনো রিলেশন নেই। যে বা যারা বলছে তারা তাদের দায়িত্বে বলছে, আমার এখানে কিছু বলার নেই। আমি যতটুকু দেখেছি ততটুকু বলেছি, আর সেই সামান্য বলাতে তুই আগুনের মতন একদম বোম ব্লাস্ট হয়েছিস। আবার বলছি, ভীষণ চাইল্ডিশ লাগলো, এত বুদ্ধিমতী তোকে এগুলো কি মানায়? যাক চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।